কোথায় পাবেন সত্যিকারের ভালোবাসা? প্রকৃত প্রেমের উৎস কি? জানুন শাস্ত্রবাক্য, আচার্যবাক্য এবং শ্রীল প্রভুপাদ এবং অন্যান্য মহারাজ বর্গের সিদ্ধান্ত। আপনি যদি সুখ চান তাহলে আপনাকে ভগবানকে ভালোবাসতে শিখতে হবে। আপনি কাউকে ভালোবাসার চেষ্টা করছেন, কিন্তু আপনি হতাশ হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, কারণ ভগবান ছাড়া কেউ প্রেমময় বস্তু নয়। এবং আপনি যদি ভগবানকে ভালোবাসেন তাহলে স্বাভাবিকভাবেই আপনি সব কিছুকে ভালোবাসেন। গাছের গোড়ায় জল দিলে তা বৃক্ষের সর্বত্র পৌঁছায়, ডালে, পাতায়, ফুলে, সব জায়গায়। কিন্তু পাতায় জল দিলে তা ছড়ায় না। তাই লোকেরা উৎপাদন করছে, উদ্ভাবন করছে, এত মানবিক কাজ, কল্যাণমূলক কাজ, কিন্তু তারপরও মানুষ অসুখী। কেন? কারণ এতে পাতায় জল দেওয়া হচ্ছে, মূলে নয়। তাই অবশ্যই ভালোবাসার কেন্দ্রবিন্দুতে ভগবান শ্রীকৃষ্ণকে রাখতে হবে। শ্রীল প্রভুপাদের প্রবচন, লন্ডন, 11 আগস্ট 1971। যখনই আপনি আপনার নিজের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করার চেষ্টা করবেন তাকেই কাম বলা হয়, এবং যখনই আপনি কৃষ্ণের ইন্দ্রিয়গুলিকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন সেটা হলো প্রেম। একটি ব্যক্তিগত এবং অন্যটি কৃষ্ণের জন্য। তাই কৃষ্ণ ভাবনামৃত অর্থ আমাদেরকে কৃষ্ণের জন্য সব কিছু সঠিক নির্দেশনায় করতে হবে। শ্রীল প্রভুপাদের প্রবচন, লন্ডন, 31 জুলাই 1973। সেই ভালোবাসা যা ভগবানের জন্য সংরক্ষিত, আমরা এই জড়জগতে তা প্রয়োগ করছি। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার সমাজকে ভালোবাসি, আমি আমার পরিবারকে ভালোবাসি, আমি আমার বিড়ালকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আমি ভালোবাসি, কিন্তু প্রকৃত ভালোবাসার বিষয় পরিত্যাগ করছি। এটি মূল বিষয়। আমরা অনেক কিছুর মধ্যে আমাদের ভালোবাসা স্থাপন করছি এবং হতাশ হয়ে যাচ্ছি। তাই যখন আমরা বুঝতে পারি যে প্রকৃত ভালোবাসা বা প্রেম ভগবানের জন্যই নির্দিষ্ট, সেটিই হলো আমাদের মানব জীবনের পরিপূর্ণতা। আর আপনি যদি ভগবানকে ভালোবাসেন তাহলে আপনি সবাইকে ভালোবাসেন। এটি প্রকৃত ভালোবাসা। শ্রীল প্রভুপাদের প্রবচন, মেলবোর্ন, 27 জুন 1974। আমরা বাস্তব অভিজ্ঞতা পেয়েছি। ধরুন আমি যদি কাউকে ভালোবাসি এবং তাকে যদি কিছু না দেই, কিছু না খাই বা তাকে কোনো খাবার না দিই, তাহলে এটা কেমন ভালোবাসা? সেটা ভালোবাসা নয়। ভালোবাসা মানে ভজন্তী, সেবা প্রদান করা। এটি প্রেমের শুরু। তাই যদি ভগবানের প্রতি আমাদের ভালোবাসা নাও থাকে, কিন্তু আপনি যদি শাস্ত্র নির্ধারিত নিয়মকানুন মেনে শুধু সেবা প্রদান করেন, তাহলে ভালোবাসা, কৃষ্ণ প্রেম গড়ে উঠবে। শ্রীল প্রভুপাদের প্রবচন, নিউ ইয়র্ক, 19 নভেম্বর 1966। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত তার ভালোবাসা বা ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল, জল অর্পণ করে, আমি তার সেই ভক্তি প্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। ভগবান শ্রীকৃষ্ণ তা উল্লেখ করেছেন শ্রীমদ্ ভগবদ্গীতায় নবম অধ্যায়ের 26তম শ্লোকে।
ভালোবাসা মানে যদি আমি তোমাকে ভালোবাসি, আমি বিনিময়ে কিছু ফেরত চাই না, তবুও আমি তোমাকে ভালোবাসি। তুমি হয়তো আমার সাথে বাজে আচরণ করতে পারো কিংবা অবহেলা করতে পারো, তবু আমি তোমাকে ভালোবাসি। তোমার কাছ থেকে বিনিময়ে কিছু পাওয়ার প্রশ্নই আসে না। এটিই সত্যিকারের ভালোবাসা, যা আপনি এই জড় জগতে খুঁজে পাবেন না। কারণ এ জগতে ইন্দ্রিয় তৃপ্তির উপর ভিত্তি করে একটি ছেলে এবং মেয়ের মধ্যে প্রেম হয় এবং সামান্য অমিল হলেই আলাদা হয়। তারা আলাদা হয়ে গেছে, কারণ পুরো নীতিই ছিল লালসার ভিত্তিতে। তাই এই জগতে বিনিময়হীন প্রকৃত ভালোবাসা নেই। শ্রীল প্রভুপাদের প্রবচন, মন্ট্রিয়াল, 23 অক্টোবর 1968। আমরা কৃষ্ণ ভাবনামৃত বিতরণ করছি, তা হলো প্রেমময়, সত্যিকারের প্রেমময়। আমরা তাদেরকে নিত্য জীবন, নিত্য আনন্দ প্রদান করছি। যদি আমরা তাদেরকে না ভালোবাসি, তাহলে কেন এত কষ্টকর প্রচার কার্য করছি? প্রচারককে অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে, নতুবা তিনি কেন প্রচারের দায়িত্ব নিচ্ছেন? তিনি বাড়িতে বসে নিজের জন্য কাজ করতে পারতেন। কেন 80 বছর বয়সে আমি এখানে এসেছি যদি আমি নাই ভালোবাসি? তাই একজন প্রচারকের থেকে কে বেশি ভালোবাসতে পারে? তিনি এমনকি প্রত্যেক প্রাণীকেই ভালোবাসেন। শ্রীল প্রভুপাদ, প্রাতঃভ্রমণ, পার্থ, অস্ট্রেলিয়া, 17 মে 1975। ভালোবাসা মানে সেবা করা, আর সেবা দ্বারা ভগবান সন্তুষ্ট হন। আমাদের হৃদয়ে ভগবত প্রেম জাগ্রত হলে নিঃস্বার্থ সেবা সাধিত হয়। শ্রীল রাধানাথ স্বামী মহারাজ। যারা ভগবানকে ভালোবাসে তাদের মধ্যে নম্রতা একটি স্বাভাবিক লক্ষণ। আমাদের হৃদয়ে যখন ভালোবাসা থাকবে তখনই কেবল ভালোবাসাটুকুই নিঃসৃত হবে। শ্রীল রাধানাথ স্বামী মহারাজ। যে হৃদয়ে স্বার্থপর লোভের আগাছা থাকে সেই হৃদয়ে ভালোবাসার ফুল বাঁচতে পারে না। বিশ্বাস ছাড়া প্রেম হতে পারে না এবং বিশ্বাস থাকতে পারে না যদি আমরা এমনভাবে কাজ করার দায়িত্ব নিই যাতে লোকেরা আমাদের বিশ্বাস করতে পারে। শ্রী রাধানাথ স্বামী মহারাজ। ভক্তিমূলক সেবার 9টি প্রক্রিয়ার নববিধা ভক্তির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সর্বদা ভগবানের পবিত্র নাম জপ করা। দশবিধ নাম অপরাধ পরিহার করে যদি কেউ প্রতিদিন হরিনাম জপ করে তবে সে খুব সহজেই সবচেয়ে মূল্যবান কৃষ্ণ প্রেম লাভ করে। শ্রী চৈতন্য চরিতামৃত অন্তখণ্ড চতুর্থ পরিচ্ছেদের 71 নম্বর পয়ার। ঈর্ষা হলো ভালোবাসার বিরোধী। ভালোবাসা মানে উৎসাহিত করা, সেবা করা, সম্মান করা, জীবনে অগ্রসর হতে সহযোগিতা করা, এবং হিংসা মানে দমন করা, নিচে নামানো। শ্রীমৎ মহানিধি স্বামী মহারাজ। কৃষ্ণ আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং কোনোদিন যদি আমরা কৃষ্ণকে বলি, হে কৃষ্ণ আমি তোমাকে ভালোবাসি, এবং তাকে সন্তুষ্ট করার জন্য আমরা সেবা করি, তাহলে কৃষ্ণ আনন্দে নৃত্য শুরু করবেন। শ্রীল ভক্তিচারু স্বামী মহারাজ।
আমরা পদ্ধতিগতভাবে পরমানন্দময় কৃষ্ণ প্রেমের স্তর পর্যন্ত পৌঁছাতে পারি, কিন্তু ভালোবাসা বা শুদ্ধ প্রেমের স্তরে পৌঁছানোর জন্য আমাদের বিশেষ কৃপা প্রয়োজন। শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ, আটলান্টা, যুক্তরাষ্ট্র, 6 জানুয়ারি 2020। আমরা কৃষ্ণের প্রতি শুদ্ধ প্রেম অর্জন করতে চাই এবং এটি করার উপায় হলো এরকম চিন্তা করা যে আমার এটি প্রয়োজন, কিন্তু তা আমার কাছে নেই। আমরা যদি মনে করি আমাদের কৃষ্ণ প্রেম আছে, তাহলে আমরা অলস হয়ে যাব। আমরা যদি মনে করি আমার কৃষ্ণ প্রেম দরকার, তাহলে ভগবান শ্রীচৈতন্যদেবের কাছ থেকে সেই প্রেম লাভের সুযোগ রয়েছে। শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ ভালোবাসার কি লক্ষণ এই সম্পর্কে শ্রী রূপ গোস্বামী বলছেন, ভগবত ভক্তকে প্রয়োজনীয় দ্রব্য প্রীতিপূর্বক দান করা, তার নিকট হতে কোনো দ্রব্য প্রতিগ্রহণ করা, নিজের মনের কথা ভক্তের নিকট ব্যক্ত করা এবং তার নিকট হতে ভজন বিষয়ক গুহ্য তথ্য আদি জিজ্ঞাসা করা, ভক্ত প্রদত্ত মহাপ্রসাদ গ্রহণ করা এবং ভক্তকে প্রীতিপূর্বক প্রসাদ ভোজন করানো। ভক্ত সঙ্গে প্রীতি বা ভালোবাসা বিনিময়ের এই 6টি প্রধান লক্ষণ। শ্রী রূপ গোস্বামীপাদ উপদেশামৃত চতুর্থ শ্লোক। তো এভাবে আমরা প্রকৃত ভালোবাসা প্রাপ্ত হতে পারি। এই শাস্ত্রবাক্য, আচার্য বাক্য আমাদের হৃদয়ে ধারণ করা উচিত। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।